Welcome to my channel. আমি আইরিন। আজকে আমি বর্ধমান পৌর উৎসব মেলাতে এসেছি, মিস জোজোকে দেখতে এসেছি যে বর্ধমানে আসবে, আর তার গান শুনতে এসেছি। আমার আর তার গলা খুবই ভালো লাগে। ও স্টেজের ওটা আগে আমার চলো একটু মেলাটা ঘুরে নিই। তো এটা অনেক বড় মেলাটা, বাঁকার মাঠটা হয়েছে, তা প্রত্যেক সালে ডিসেম্বরে হয়। তো চলো বড় মেলাটা ঘুরে না দেখিনি। চলো একটু জলের ফোয়ারার সামনে একটু সেলফি তুলে নিই। আর ওখানে অনেক গান বাজনা চালাচ্ছিল, যেটা আমি কানে কানে শুনছিলাম। আর আমাদের দেখছি, আমরা সেলফি তুলছি এখন। এখন আমরা ঘুরছি। তো ওখানে একটা ছিল গাড়ি, অনেক দোকান বসেছিল, আর এখানে একটা বড় মাঠ ছিল, আর লাখ লাখ লোকজন এসছে, আর কিছুজন মায়ের বন্ধুও এসছে। তো চলো গিয়ে দেখি গা ওই দোকানগুলোতে। তো এখন আমি হাতটা বন্ধ করে দিয়েছি, আবার হাত খুলে দিয়েছি। তো এখন আমি দেখছি কি কি আছে। আর এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর একটা গা একটা দোকান রাখা ছিল, সেই দোকানে লাগছিলাম। আর একটা এলইডি টিভি ছিল, যেটা বাদামের দোকানের পেছনেই ছিল। তো এখন আমি ঘুরছি মেলাটাকে পুরো। তো চলো আমি এখন দোকানগুলোকে দেখি। তো এখানে অনেক ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, ছোট ফ্রিজ আছে, বেড আছে, অনেক কিছু আছে। আর আমি এখানে লুকিয়ে গেছিলাম, মা খুঁজেই পাইনি। তারপরে মা এসে দেখলো আমি ওইখানে ঘুমিয়ে গেছি। দিয়ে আমি অন্য দোকানে গেলাম, যেখানে খাট আছে, সোফা আছে। তো এটা হচ্ছে খাট, যেটাতে আমি বসেছিলাম, এটা খুবই গদি গদি ছিল। এখানে সোফা ছিল। এটা হচ্ছে যেটা আমি দেখাইছিলাম, ওটা হচ্ছে ঠাকুরের সিংহাসন। আর এখানে অনেক চেয়ার টেবিল রাখা ছিল। আর এখানে অনেক কিছু সেলফি তোলার জন্য ছিল। আর ওখানে একটা স্টেজ ছিল, যেটা তুমি সেলফি তুলতে পারবে। আর এখানে অনেক আলমারি ছিল, চেয়ার ছিল, রাউন্ডিং চেয়ার ছিল, ফোল্ডিং চেয়ার, ফোল্ডিংও চেয়ার হয় যেটা আমি শুনেছি। আর ওটা দিয়ে বেডই তৈরি করে দেয়। তো এই সোফাটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর দেখতে, কালারফুল। আর ওখানে ফোল্ডিং বিছানা, আর ওটাকে বন্ধ করে দিলে ওটা বিছানার বদলে একটা সোফা হয়ে যাবে। তো চলো এখন আমি অন্য, এটা একটা ঠাকুরের সিংহাসন, এটা এখানে ঠাকুরের অনেক কিছুই রাখা যায়। আর সামনে এখানে ঠাকুর রেখেও পুজো করা যায়। আর এটা কি সুন্দর না, কালো আর সাদা, খুবই সুন্দর দেখতে লাগছে, অনেক ডিজাইন আছে। তো চলো এখন আমি চেয়ারে বসেছি উঠে, তো উঠতেই পারছিলাম না, তাই বলে আমি জোর করে উঠেছি। দিয়ে এখন আমি ঘুরছি একটুখানি চেয়ারটার মধ্যে।
তো চলো এখানে একটু সেলফি তুলে নিই, ডান্স করে নিই। এখানে আমি ডান্সই করে নিয়েছিলাম, কারণ আজ কি রাত গানটা চলছিল। তো একটু উৎসব মেলা, তোমাদের কি আজ কি রাতটা গানটা শুনতে ইচ্ছা করছে, যেটা আমি পরে বলবো। দেখো বেলুনগুলো কত সুন্দর, আমি যাওয়ার সময় একটা বেলুন কিনে নেবো, রঙিন রঙিন। আর এখানে অনেক বাদাম ছিল যেটা আমার খেতে ইচ্ছা করছিল, লোভ চলে এসেছিল, এত এত বাদাম এটা এটা কিনে দিয়েছে যখন আমি বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার সময় আমাকে কিনে দেবে বাদামগুলোকে। তো আমি এখন বাবলস ওরা ছিল একটা কাকু, আর ওইটা দিয়ে আমরা খেলছিলাম, কত মজা পেয়েছি।
চেয়ারম্যানের সাথে দেখা করবে? মেঘা জানে চেয়ারম্যান।
তো এখন আমি একটুখানি ঘুরছি ঘুরছি, কত লোক, লাখ লাখ লোক আর কত লাখ লাখ দোকান, আমি এটা দেখে মাথায় ঘুরে যাচ্ছে। তো আমি দেখতে দেখতে যাই, কোথায় যাই। তো এক্ষুনি জোজো স্টেজে উঠবে, এখন একটু চলো জোজোর সাথে সেলফি তুলি। একটা ঘরের মধ্যে আছে যের মধ্যে আমি এখন যাব। এখন আমি একটু পুতুলও কিনে নিই, আর পুতুল অনেক সুন্দর সুন্দর দেখতেই ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে অনেক জুসও ছিল, চলো আমি ওদেরকে দেখাচ্ছি জুসগুলোকে। তো সামনে দেখতে পাচ্ছ ওই জুস, এটা হচ্ছে জুসের স্টল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে অনেক টেস্টি টেস্টি জুস ছিল, যেরকম স্প্রাইট, মাজা, ফ্রুটি, থামস আপ, অনেক কিছুই ছিল, পেপসি।
বলো ওকে নামিয়ে আস। তারপর বলো গেটে, বললো আমি গেটে আছি, গেটে ঢুকতে কতক্ষণ সময় লাগে?
তো এত বড় স্টল করেছে, আমার খিদে পেয়েছে, আমি খেয়ে নিই। তারপরে আমি আংটিগুলোকে দেখাচ্ছি যেগুলো আমি এখন কিনবো।
হুম।
আর অনেক কিছুই কিনবো, পুতুল কিনবো, অনেক কিছুই কিনবো, আংটি কিনবো, খেলনা কিনবো, রান্নাবাটি কিনবো। এই দেখো আংটিগুলো আমি কেন এটা কিনছি, আমি এখন কিনে নিয়েছি। তো এখন আমি দৌড়ে দৌড়ে ছুটে ছুটে মায়ের বন্ধুর সাথে যাচ্ছি। এগুলো হচ্ছে মায়ের বন্ধু। তো এখন আমি ঘুরতে ঘুরতে যাচ্ছি। এবার চলো আমি এখন নাগরদোলনায় চাপবো। তো আগে একটু নাগরদোলা চাপার আগে একটু চলো স্টলে খেয়ে নিই, অনেক কিছুই আছে, তো চলো কিছু চুজ করে খেয়ে নিই।
এখানে অনেক হার ছিল, শাড়ি ছিল, জামা কাপড় ছিল। আর এখানে আর কে এস কে আর একটা রেস্টুরেন্টের নাম ছিল। এটা তো মিস জোজো চলে এসেছি, চলো ওর সাথে একটু সেলফি তুলি। তো অনেক দেখছি অনেক মোটাই হয়ে গেছে, অনেক লাভলি দেখতে লাগছিল। তো চলো এখন আমি ওর সাথে একটা ফটো তুলি। তো এখন আমি যাচ্ছি ওর কাছে ফটো তোলার জন্যে। দেখো ফটোগুলোটা কি সুন্দর হয়েছে, ফটো তুলেছি। এবার চলো আমি নাগরদোলায় চেপেছি, খুবই মজা হচ্ছিল।
Hello! Now it is spinning up. The this wheel is spinning up. I am very scared and afraid. Let's go. Let's go. Let's go. Let's see, it will start in seconds. Start in any second. It is starting, guys. It is starting, guys. Let us wait. It will come in thirty seconds. And it is very. দেখো guys, house উঠে গেল।
এটা থার্টি সেকেন্ডে স্টার্ট হতে চলেছিল। এটার নাম হচ্ছে ব্রেক। অনেক গাড়ি ছিল, একটা একটা স্ট্রং একটা মানুষ ছিল।
বাপ রে বাপ, এবার আমরা যাবো বড় নাগরদোলনায়।
তো নাগরদোলায় উঠে আমার মাথা ঘুরে গেছিল। চলো এবার মিস জোজো স্টেজে উঠে গেছে, চলো গানগুলো শুনি এবার। ওয়াও, খুব সুন্দর।
Laila.
से चला, लोगों का दिल जला, यारों का दिल मिला, मोहब्बत का यही सिलसिला। ओरे ओ मुकाला मुकाबला सेंगे ओ मुकाबला सुभान अल्लाह लैला ओ लैला। একটু তালে তালে হাততালি চাইবো সকলের কাছ থেকে। This is better. Are you ready, Bardhaman? Come on, let's do it. Jurassic Park में सुंदर सा जोड़ी जैज़ म्यूजिक गाई मिलके, पिकासो का पेंटिंग मेरा पीछा पकड़ के टेक्सास में नाचे झूम के। ब्राउन बॉय दिखे मुझे, प्ले बॉय छेड़े मुझे, सिक्स मेरे तने यार मिक्स मेरे मन में यार म्यूजिक जैसा लला स्ट्रॉबेरी जैसी आंखें, तू थोड़ी चल जाने दे, तू थोड़ी चल जाने दे, होठों पे सबके मेरा तराना है। ओरे ओ ओरे ओ काला मुकाबला से
Oh, Laila.
ओ আরেকটু জোরে মুকাবলা সুবহান আল্লাহ ও
Kabla, Subhanallah, Laila. Oh, Laila.
ওরে ও ওরে ও ওরে ও ওরে ও। नौजवानों बात मानो, कभी किसी से न प्यार करना। नौजवानों बात मानो, कभी किसी से न प्यार करना। सरा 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 सिंह जो भी हमें प्यार का हुआ आसरा, फिर चाहे जो हो। सरा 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 जो भी हमें प्यार का हुआ आसरा, फिर चाहे जो हो। प्यार जिंदगी प्यार हर खुशी प्यार जिसने पाया है, वही दिल फूले जैसा खिलना। प्यार करती है प्यार धोखा है, प्यार गलती छाया है, देखो फिर ना।
হ্যালো গাইস, আমাদের বর্তমানে জোজোর মিস জোজোর গান শুনে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই ডিসক্রিপশনে বলো আর কমেন্টে লেখো।